Redmi Note thirteen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার এভরিথিং আছে।
Redmi Note thirteen
Oppo R fifteen X ছয় জিবি একশো আঠাশ জিবি এটা পেয়ে যাবেন বক্স চার্জার এভরিথিং সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
R fifteen X সাত হাজার পাঁচশো টাকা, super AMOLED display, in display fingerprint সহ।
iPhone X S sixty four G B variant এটা পেয়ে যাবেন আজকের অফারে মাত্র তেইশ হাজার টাকা।
হুম হুম তেইশ হাজার টাকা।
Redmi Note ten Pro Max ছয় জিবি একশো আঠাশ GB এটা আজকের ভিডিওতে পেয়ে যাবেন।
Redmi Note ten Pro Max super AMOLED display, M I Note two
M I Note two এটা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকায় curve display.
Realme eight এটা আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার এভরিথিং আছে, এটা আজকের অফারে পেয়ে যাবেন।
Realme eight
ভিভো ওয়াই সেভেন্টিন দুইটা colour আছে, আরো কালার আছে, সব তো উঠানো সম্ভব না, জাস্ট দুইটা কালার রাখছি।
Vivo Y seventeen আচ্ছা হুম হুম
আট জিবি দুশো ছাপ্পান্ন Mi eleven lite five G N E এটা এই যাবৎকালে শাওমির সবচেয়ে স্লিম ফোন, এটা পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি।
এমআই ইলেভেন লাইট হুম হুম
আইফোন ফোরটিন এর দুইটা কালেকশন আছে, এটা হলো পাঁচশো বারো জিবি, এটা আজকের অফার পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা হুম হুম পঁয়ষট্টি হাজার টাকা।
আর এটা আছে একশো আঠাশ জিবি এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য লো বাজেটের ফোনগুলো আছে। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছে মিরপুর দুই নাম্বার শপিং সেন্টারের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ মোবাইল ল্যাব। আর মোবাইল ল্যাব থেকে আজকে আমাদের সাহায্য করবে শিহাব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, নতুন বছরের শুভেচ্ছা ও স্বাগতম।
ভাই আজকে কিন্তু ভিউয়ার্সের জন্য অসংখ্য ফোন রয়েছে, আজকে প্রাইসটা থাকবে কিরকম?
ভাই আপনার প্রাইস থাকবে একদম রিজনেবল, যেহেতু নতুন বছর শুরু হয়েছে, নতুন বছর অনুযায়ী আমরা নতুন স্টক ঢুকছে আর পাইকারি রেট দিব সবগুলোতে।
ইনশাআল্লাহ সব লোকেশন বলে দেন ভাইয়া।
বছরের প্রথমে আমাদের সব লোকেশন হলো মিরপুর দুই নাম্বার মিরপুর শপিং সেন্টার, লিফটের পাঁচে, শপ নাম্বার হলো ছয়শো সাতত্রিশ, মোবাইল ল্যাব।
আচ্ছা, ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
First of all আমরা শুরু করবো Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
Oppo A three S পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি, তোমার ফুল বক্স সহ।
জি ভাইয়া, নতুন বছর সব সহ বক্স চার্জার এভরিথিং আছে এটার সাথে।
আচ্ছা ওকে, নতুন বছরের নতুন অফার। আজকে যারা ফোন ভিডিওটা দেখবেন অবশ্যই কিন্তু ফোন কিনতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তারপর
তারপর দেখবো Oppo R fifteen X ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন বক্স চার্জার এভরিথিং সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
আর ফিফটিন এক্স সাত হাজার পাঁচশো টাকা, super AMOLED display, in display fingerprint সহ, এটাও কি সম্ভব ভাই?
অবশ্যই সম্ভব, মোবাইল ল্যাবে সবই সম্ভব ভাই।
আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর দেখবো আমরা Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
Oppo A five S ছয় হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
জি, ফিঙ্গারপ্রিন্ট আছে।
আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর পেয়ে যাবেন Oppo F seventeen super AMOLED display, in display fingerprint, এটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
Oppo F seventeen আচ্ছা আচ্ছা নয় হাজার টাকা। আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর পেয়ে যাবো আমরা Oppo A fifteen S, এটা দুইটা ডিভাইস আছে, একটা তিন জিবি একটা চার জিবি।
Oppo A fifteen S হুম হুম
তিন জিবিটা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়, চার জিবিটা পেয়ে যাবেন সাত হাজার টাকায়।
ছয় হাজার টাকায় সাত হাজার টাকায়।
হ্যাঁ, দুইটা ডিভাইসই আছে।
আচ্ছা, এবং কি যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা, তারপর Oppo F eleven
তারপরে দেখবো আমরা Oppo F eleven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা। ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনেই আছে। ওকে, তারপর
তারপর দেখবো Oppo A seventeen সিক্স, ছয় জিবি একশো আঠাশ GB, এটার মধ্যে স্ন্যাপড্রাগনের ছয়শো আশি প্রসেসর দেওয়া আছে, গেমিং ডিভাইস।
Oppo A seventy six. হুম হুম
এটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
আচ্ছা, কত? দশ হাজার টাকা। আচ্ছা, ভালো প্রাইস।
তারপর আছে এ সিক্সটিন ওপোর, চার জিবি চৌষট্টি জিবি, এটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
হুম হুম নয় হাজার টাকা।
জি।
দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, চালিয়ে দিতে পারবেন আপনারা।
তারপর দেখবো Oppo A seventy eight, আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
Oppo A seventy এইট, আচ্ছা তেরো হাজার পাঁচশো টাকা।
জি,
দেখতে পাচ্ছেন একদম নতুন condition, look like new condition কিন্তু, চালিয়ে দিতে পারেন আপনারা।
অবশ্যই।
আচ্ছা, তারপর
তারপর ওপোর আরেকটা ডিভাইস আছে কে টেন ফাইভ জি, এটা five G device ওপোর মধ্যে, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
Oppo K ten five G চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশনে আছে। যারা চাচ্ছেন ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনে তার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর আমরা একটু Xiaomi যাব।
হুম হুম
এটা আছে Xiaomi A three, M I A three, এটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়।
Xiaomi Mi Mi three, আচ্ছা তিন হাজার টাকায়, চার জিবি চৌষট্টি জিবি,
চার জিবি চৌষট্টি জিবি, এটা নতুন বছর উপলক্ষে আপনাদের ভিউয়ার্সদের জন্য এটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়।
দুই হাজার পাঁচশো টাকায়।
আড়াই হাজার টাকায় আজকে স্মার্টফোন দিব,
আচ্ছা, আড়াইশো টাকায় মাত্র, এই আড়াই হাজার টাকায় স্মার্টফোন।
আড়াই হাজার টাকায় স্মার্টফোন,
ওকে, পঁচিশ সাল উপলক্ষে কিন্তু পঁচিশশো টাকায় স্মার্টফোন পেয়ে যাচ্ছেন।
পঁচিশশো টাকায় স্মার্টফোন।
ওকে, তারপর
এটা পেয়ে যাবেন রেডমি ফাইভ, হ্যাঁ এটা পেয়ে যাবেন আপনার মাত্র পাঁচ হাজার টাকায়,
রেডমি ফাইভ পাঁচ হাজার টাকায়, তিন জিবি বত্রিশ জিবি, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনেই বলা যায়, খুবই হেভি কিন্তু, চাইলে রাফ অ্যান্ড টাফ কিন্তু ইউজ করতে পারবেন।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে ভাইয়া, তারপর
তারপর দেখাবো MI note two, এটা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়।
MI note two ছয় হাজার টাকায় কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ, যারা অল্প বাজেটের মধ্যে একটা কার্ভ ডিসপ্লে ফোন চান তাদের জন্য এই ডিভাইসটা।
আচ্ছা, যারা কার্ভ ডিসপ্লে লাভার আছেন, ক্যামেরাও কিন্তু যথেষ্ট ভালো, দেখতে পাচ্ছেন আপনারা কার্ভ ডিসপ্লের মধ্যে মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। যারা চাচ্ছেন অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন বিএস আপনারা। ওকে ভাই, তারপর
তারপর আছে রেডমি নোট সেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার এভরিথিং আছে, এটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা রেডমি নোট সেভেন।
জি ভাইয়া, নোট সেভেন।
আচ্ছা আচ্ছা, যারা চাচ্ছেন ভিউয়ার্স অবশ্যই কিন্তু নিতে পারবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
এটা আছে Redmi Note seven Pro, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার এভরিথিং আছে, এটা পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়,
Note seven Pro আট হাজার টাকা, ভালো প্রাইস কিন্তু। নোট সেভেন প্রো মাত্র আট হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, তো ফুল বক্সের সহ।
এভরিথিং আছে।
আচ্ছা, তারপর রেডমি নোট এইট
এটা আছে রেডমি নোট এইট, চার জিবি চৌষট্টি জিবি উইথ বক্স, এটা পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা, ভালো প্রাইস কিন্তু, চার জিবি চৌষট্টি জিবি মাত্র আট হাজার টাকা বক্সের সহ।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর
তারপর আছে Redmi Note nine, চার GB চৌষট্টি জিবি, সাথে বক্স চার্জার এভরিথিং আছে, এটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
Redmi Note nine নয় হাজার পাঁচশো টাকা। ভাই এগুলো তো অনেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কুরিয়ারের মাধ্যমে।
ভাই যারা কুরিয়ারের মাধ্যমে নিবে, সারা বাংলাদেশ আমরা কুরিয়ার করে থাকি, সেই ক্ষেত্রে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার নাম ঠিকানা নাম্বারটি আমাদেরকে মেসেজ করবেন এবং এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আমরা আপনার ফোনটি আপনার কাছে পাঠিয়ে দিব, আর আপনি বাকি টাকা পেমেন্ট করে কুরিয়ার থেকে ফোনটি নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে দেখাবো আমরা Redmi Note nine Pro Max, ছয় জিবি চৌষট্টি জিবি, এটা পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
Redmi Note nine Pro Max, হুম হুম আট হাজার টাকা। আচ্ছা, ছয় জিবি চৌষট্টি জিবি মাত্র আট হাজার টাকা।
জি।
তারপর
তারপর আছে Redmi Note ten Pro Max, ছয় জিবি একশো আঠাশ GB, এটা আজকের ভিডিওতে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
Redmi Note ten Pro Max super AMOLED display মাত্র তেরো হাজার পাঁচশো।
সুপার অ্যামোলেড ডিসপ্লে, স্ন্যাপড্রাগনের processor, gaming device, camera device দুইটাই এটা।
ওকে, আচ্ছা, ক্যামেরা বলেন, গেমিং বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, সবকিছু মিলিয়ে কিন্তু দারুণ ফোনগুলা, কিন্তু প্রাইসটা অত্যন্ত রিজনেবল, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। ভালো প্রাইস কিন্তু ভাইয়া। তারপর
তারপর দেখাবো এমআই সিরিজের একটা Mi ten lite five G, এটার সাথেও বক্স চার্জার এভরিথিং আছে।
Mi ten lite five G,
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, super AMOLED display, in display fingerprint সহ। যারা চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন।
অবশ্যই।
তারপর
তারপর আছে Mi eleven lite five G N E, এটা এই যাবৎকালে শাওমির সবচেয়ে স্লিম ফোন।
এমআই ইলেভেন লাইট, হুম হুম
এটা পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগনের seven seventy eight processor, box charger everything আছে।
ওকে,
আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস কিন্তু, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। নাকি আর কিছু কমাই দিবেন?
এটা আমরা আজকের প্রাইসটা আপনার নতুন বছর উপলক্ষে আপনার ভিউয়ার্সদের জন্য আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিব, জান ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন আজকে।
হুম হুম আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা, ভালো প্রাইস কিন্তু ভাইয়া। তারপর
তারপর আছে Xiaomi Redmi Note eleven Pro Plus five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা একশো বিশ ওয়াটের চার্জিং সাপোর্ট করে, বক্স চার্জার এভরিথিং আছে।
রেডমি, হুম হুম
আজকের ভিডিওতে এটা পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা। যারা এই ধরনের ফোনগুলো চাচ্ছেন, কন্টেন্ট ক্রিয়েট করবেন, তারা কিন্তু আজকে নিতে পারেন। আমি বলবো এই ফোনটা আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন, কারণ হচ্ছে চার্জিং কিন্তু অনেক দ্রুত হয়ে যাবে, ক্যামেরা কোয়ালিটিও ভালো, পারফরমেন্সও কিন্তু বেটার।
জোস একটা ডিভাইস।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর আছে Redmi thirteen C, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
Redmi thirteen C, নয় হাজার টাকা। আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট ভাই এটা?
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আজকের অফারে মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, ছয় একশো আঠাশ জিবি, নয় হাজার টাকা, ভালো প্রাইস। তারপর
তারপর আছে Redmi Note thirteen, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার এভরিথিং আছে।
Redmi Note thirteen,
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়,
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, in display fingerprint সহ।
in display fingerprint.
ওকে, তারপর ভাইয়া
তারপর আমরা রিয়েলমিতে যাব।
হুম হুম
এটা আছে রিয়েলমির C eleven, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
Realme C eleven, চার হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
তারপর আছে রিয়েলমি সি ফিফটিন, এটা ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি সি ফিফটিন, সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
Narzo ten A, এটাও আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
Realme Narzo ten A, সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
Realme C fifty five, box charger everything আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকের অফারে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা, দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর ভাইয়া রিয়েলমি এইট,
রিয়েলমি এইট, এটা আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার এভরিথিং আছে, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়,
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, মাত্র চোদ্দ হাজার টাকা Realme eight, super AMOLED display, in display fingerprint, একদম নতুন কন্ডিশনে আছে, যারা চাচ্ছেন ভিউয়ার্স দিতে পারেন।
একদম লুক লাইক নিউ।
তারপর ভাইয়া রিয়েলমি এইট প্রো,
তারপর আছে রিয়েলমি এইট প্রো, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার এভরিথিং আছে, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকা। ওকে, দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একশো আট মেগাপিক্সেলের camera.
একশো আট Megapixel camera plus super AMOLED display.
তো আবার processor Use করা হয়েছে Snapdragon seven twenty G gaming processor কিন্তু, যারা গেম খেলার জন্য নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারেন।
জি।
ওকে, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর আছে রিয়েলমির একটা নিউ ডিভাইস, একদম নিউ রিয়েলমি, হ্যাঁ একদম ফ্ল্যাগশিপ ডিভাইস বলা যায় এটাকে, রিয়েলমি টুয়েলভ ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
হুম হুম ফ্ল্যাগশিপ লুক নাকি? আঠারো হাজার পাঁচশো টাকা, লুক লাইক নিউ, এখনো কিন্তু উপরে ইনটেক পলিটা উঠানো হয় নাই, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ।
একদম নিউ ফ্রেশ বলা যায় এটাকে।
ওকে ভাই, তারপর
তারপর আমরা রিয়েলমির একটা গেমিং ডিভাইস দেখাবো, Realme G T Neo three T, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার এভরিথিং আছে, স্ন্যাপড্রাগনের আটশো সত্তর processor, ফ্ল্যাগশিপ প্রসেসর দেওয়া।
ওকে, হুম হুম flagship processor আর কি,
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা। আচ্ছা, ক্যামেরা বলেন আবার পারফরমেন্স বলেন, সবকিছু মিলে কিন্তু এই ফোনগুলো দারুণ। যারা চাচ্ছেন এই ধরনের ফোনগুলো নেবেন, এটাতে কিন্তু এখনো দেখছেন যে ইউজ করতেছে পাবজি কিন্তু রান করতেছে, বুঝতেই পারতেছেন যে কতটা হেভি ফোন, তাহলে কিন্তু অবশ্যই নিতে পারেন।
পাবজি রান করতেছে অলরেডি। অবশ্যই।
তারপর ভাইয়া
তারপর আমরা ভিভোতে যাব।
হুম হুম
তারপর ভিভো আছে Vivo Y ninety three S, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকের ভিডিওতে এটা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
Vivo Y ninety three S পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর আছে ভিভো ওয়াই সেভেন্টিন, দুইটা কালার আছে, আরো কালার আছে, সব তো উঠানো সম্ভব না, জাস্ট দুইটা কালার রাখছি।
ভিভো ওয়াই সেভেন্টিন। আচ্ছা, হুম হুম
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা, যে কোনো কালার চান নিতে পারবেন।
হ্যাঁ, সব কালারই অ্যাভেলেবল আছে, এটা দেওয়া যাবে।
আচ্ছা,
আরেকটা মডেল দেখাবো আট জিবি একশো আঠাশ জিবি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়।
হুম হুম সাত হাজার টাকায়। আচ্ছা, যারা চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন।
অবশ্যই।
তারপর
এটা আছে ভিভো ওয়াই নাইনটিন, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
হুম হুম আট হাজার টাকা। আচ্ছা, এটা বক্স চার্জার সহ পেয়ে যাবেন, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
এভরিথিং আছে এটার সাথে।
তারপর ভাইয়া
তারপর আরেকটা ডিভাইস আছে ভিভোর ভি ফিফটিন, এটা পপ আপ ক্যামেরার ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা।
হুম হুম নয় হাজার টাকা। আচ্ছা, নয় হাজার টাকা বাজেট যাবে তার আগে না আজকে এই পপ করে ফোনটা নিতে পারেন, আট জিবি একশো আঠাশ জিবি। ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর আছে Vivo S one, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
Vivo S one নয় হাজার টাকা। ওকে, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, ক্যামেরা বলেন সবকিছু মিলে কিন্তু দারুণ, চাইলে নিতে পারেন আপনারা।
দারুণ একটা ডিভাইস।
ওকে, তারপর এস ওয়ান প্রো
তারপর আছে ভিভো এস ওয়ান প্রো, আট জিবি একশো আঠাশ জিবি, এটাও আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা, এটাও কিন্তু super AMOLED display, in display fingerprint দেখতে পাচ্ছেন, ক্যামেরা কিন্তু মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর আছে Vivo Y twenty two, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
Vivo Y twenty two তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর আইফোনের কিছু কালেকশন আছে আমাদের, যেমন iPhone five S.
হুম হুম iPhone five S. ভাই শুনছি আইফোন কিনতে নাকি কিডনি বিক্রি করা লাগে,
না ভাই, এখন কোনো কিডনি বিক্রি করা লাগবে না, লাখ টাকার ফোন মাত্র হাজার টাকায় দিয়ে দিব, হাজার টাকায়।
লাখ টাকার আইফোন হাজার টাকার ভিতরে কত পাচ্ছি? কত?
এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আইফোন।
হ্যাঁ।
আচ্ছা, আইফোন ফাইভ এস যারা চাচ্ছেন নিতে নিতে কিন্তু পারেন। তারপর ভাইয়া
তারপর আছে iPhone six S, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়।
iPhone six S, ওকে সাত হাজার টাকা, আইফোন সিক্স এর দামে সিক্স এস।
জি।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর আছে iPhone six plus, one twenty eight G B variant, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
iPhone six plus হুম সাত হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস কিন্তু। তারপর ভাইয়া
তারপর আছে iPhone six S plus, এটা সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
iPhone six S plus, ওকে নয় হাজার টাকা। ওকে, দেখতে পাচ্ছেন আজকে সিক্স প্লাস এর দামে সিক্স এস প্লাস পেয়ে যাচ্ছেন, অবশ্যই কিন্তু নিতে পারেন আপনারা।
অবশ্যই।
তারপর আছে iPhone X S sixty four G B variant, এটা পেয়ে যাবেন আজকের অফারে মাত্র তেইশ হাজার টাকা।
হুম হুম তেইশ হাজার টাকা আইফোন এক্সএস।
এক্সএস,
আচ্ছা, এক্স এর দামে কিন্তু আজকে এক্সএস পেয়ে যাচ্ছেন।
এক্সের দামে এক্সএস।
আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর এটা আছে আইফোন থার্টিন, এটা আছে one twenty eight G B variant, এটা পেয়ে যাবেন আজকের অফারে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আইফোন থার্টিন, ওকে, পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, আইফোন থার্টিন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। ওকে ভাই, তারপর?
তারপর আছে আইফোন ফোরটিনের দুইটা কালেকশন আছে, এটা হলো পাঁচশো বারো জিবি, এটা আজকের অফার পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, হুম হুম পঁয়ষট্টি হাজার টাকা,
আর এটা আছে একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন আজকের অফার মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা।
আটান্ন হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশন।
দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা লাগে।
আচ্ছা, যার যে ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন। তারপর ভাইয়া?
তারপরে আছে Sony Xperia five mark three waterproof সহ আট জিবি একশো আঠাশ জিবি, আজকের অফারে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়।
ওকে, হুম হুম আঠেরো হাজার টাকা। আচ্ছা, আঠেরো হাজার টাকা Sony Xperia five mark three, একদম ওয়াটারপ্রুফ সহ।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ সহ পানি দিয়ে ধুয়ে নিয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপর আছে Pixel seven A,
Google Pixel seven A,
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম fresh condition, look like new. তারপর ভাইয়া?
তারপর আমাদের কিছু লো রেঞ্জের আরো কয়েকটা প্রোডাক্ট আছে, এগুলো একটু দেখাই আপনাকে। এটা লো রেঞ্জের কয়েকটা ফোন, টেকনো স্মার্ট সেভেন, এটা পেয়ে যাবেন আজকের অফারে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর?
তারপর আছে itel S sixty, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
Itel A sixty, পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, ভালো কিন্তু, ভালো দামে কিন্তু ভালো ফোনগুলো পেয়ে যাবেন আজকে। হুম ওকে,
Motorola Moto G nine G ten, আজকের অফারে যেটাই নেন আপনার কাছে রাখবো মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা।
ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি,
আচ্ছা, ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, নয় হাজার টাকা। আচ্ছা,
আজকে নয় হাজার টাকায় দিলাম।
হুম
নতুন বছর উপলক্ষে আপনার ভিউয়ার্সদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো টাকা।
যার যেটা লাগে নিতে পারেন, স্টক সীমিত।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আছে নোকিয়ার একটা ডিভাইস আছে, নোকিয়া থ্রি পয়েন্ট ফোর, চার জিবি একশো আঠাশ জিবি।
হুম হুম নোকিয়া থ্রি পয়েন্ট
যারা ইনঅ্যাক্টিভ ডিভাইস চাচ্ছেন, সেকেন্ড হ্যান্ডের দামে ইনঅ্যাক্টিভ ডিভাইস নিব, তাদের জন্য এই ফোনটা চার জিবি চৌষট্টি জিবি, বক্স চার্জার এভরিথিং আছে, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, তারপর?
তারপর হুয়াওয়ের একটা ডিভাইস আছে নোভা থ্রি I, চার জিবি একশো আঠাশ জিবি, আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা, তারপর?
যারা নোকিয়ার ইনঅ্যাক্টিভ ডিভাইস চাচ্ছেন একদম বক্স সহ, নোকিয়া থ্রি পয়েন্ট টু চার জিবি চৌষট্টি জিবি, আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়, একেবারে ইনঅ্যাক্টিভ ডিভাইস।
হুম হুম ছয় হাজার টাকা, একেবারে ইনঅ্যাক্টিভ ডিভাইস। আচ্ছা, তারপর?
তারপর আমরা স্যামসাং এ যাব।
হুম হুম
স্যামসাং এর M thirty one,
M thirty one,
এটার বক্স চার্জার এভরিথিং আছে, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
ওকে, আট হাজার টাকা। আচ্ছা, তারপর?
M thirty three five G, box charger everything আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়।
M thirty three five G, ষোলো হাজার টাকা। আচ্ছা, তারপর?
তারপর আছে স্যামসাং এর A thirteen box সহ, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়।
Samsung A thirteen, হুম হুম তেরো হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তারপর?
Samsung A fourteen box সহ প্রোডাক্ট, আজকের অফারে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
Samsung A fourteen, হুম হুম দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন স্যামসাং এ চোদ্দ, একদম লুক লাইক নিউ, মাত্র দশ হাজার টাকা।
জি।
আচ্ছা, তারপর?
তারপর আছে স্যামসাং এর A twenty three, এটাও বক্স চার্জার সহ ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকের অফারে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়।
A twenty three, পনেরো হাজার টাকা। আচ্ছা, তারপর?
এটার আছে ফাইভ জিটা, আপনার Samsung A twenty three five G, এটা যেটা দেখাইছিলাম এটা ছিল ফোর জি, এটা হলো ফাইভ জি, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহ, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়।
ওকে, হুম হুম আচ্ছা, ষোলো হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর স্যামসাং এর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, স্যামসাং এর S ten, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়।
Samsung Galaxy S ten, ষোলো হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর Samsung A seventy two, আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার এভরিথিং আছে, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়।
A seventy two, আঠারো হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর আছে টেকনো, টেকনো ক্যামন টোয়েন্টি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়।
হুম হুম ওকে, চোদ্দ হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর আছে Poco gaming device Poco X three, আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার এভরিথিং সহ, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর ওয়ান প্লাসের একটা ডিভাইস আছে one plus N ten five G, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার এভরিথিং আছে, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
N ten five G, এগারো হাজার পাঁচশো টাকা। তারপর
তারপর আছে স্যামসাং ওয়ান প্লাসের ফ্ল্যাগশিপ একটা device one plus ten R, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়।
হুম হুম one plus ten আর, বিশ হাজার টাকা। আচ্ছা, ওয়ান প্লাস টেন আর ক্যামেরা কিন্তু মারাত্মক ক্যামেরা, চ্যালেঞ্জ দিতে পারেন। তারপর
তারপর আছে ইনফিনিক্স নোট থার্টি, আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার এভরিথিং আছে, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
ইনফিনিক্স নোট থার্টি, হুম হুম চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর আছে আপনার যারা অল্প বাজেটে একটা কার্ভ ডিসপ্লে ফোন চালাইতে চাচ্ছেন কিন্তু বাজেটের জন্য নিতে পারতেছেন না, অল্প বাজেটে দিয়ে দিব আজকে।
হুম হুম ওকে,
এটা হলো আইটেলের এস টোয়েন্টি থ্রি প্লাস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকের অফারে দিব মাত্র পনেরো হাজার টাকায়।
হুম হুম ওকে, পনেরো হাজার টাকা। আচ্ছা, ভালো দাম। তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
জি ভাইয়া।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল মোবাইল ল্যাবের আজকের কালেকশনগুলো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে ভিউয়ার্স পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।